জেনে যখন উঠছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জেরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না না তোমার অব্দে হাজি সরিও তুমি হলে তুমি ভেঙে ফেলো সব বাধার প্রাচীর ছিঁড়ে ফেলো জিনজির রক্তে তুমি হলেতে তুমি ভেঙে ফেলো সব আধার প্রাচীর ছিঁড়ে ফেলো জিনজির ভোরের কিনারে তরি বেয়ে যাও ভুল ঘাটে ভিড়িও না ভোরের কিনারে তরি বেয়ে যাও ভুল ঘাটে ভিড়িও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করের জিরিও না জিরিও না এমন সুযোগ পাবে না বন্ধু গাড় করু তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস এমন সুযোগ পাবে না বন্ধু গাড় করু তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস তোমার রক্তে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে গভীর আধার ফুটবে তোমার আপতে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে গভীর আধার ফুটবে কারো ভয়ে ফোটা আশার গোলা ভীরু হাতে ছিড়িও না কারো ভয়ে ফোটা আশার গোলা ভিরু হাতে ছিড়িও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগে যখন উঠেছ বন্ধু খালি হাতে না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগে যখন বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না